যাত্রাপথের ব্লগ চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। লং ফর্মের এই ভিডিও প্রায় 3 মাস পরে এই চ্যানেলে আপলোড হচ্ছে, আর এই ভিডিওটা অক্টোবরের কোনো এক সময়ে করা। দুঃখিত, বিভিন্ন কারণে গ্যাপ হয়েছে, তো আবার নিয়মিত হওয়ার চেষ্টা করব। সবসময় আপনাদের সাপোর্টের জন্য ধন্যবাদ জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার পাশেই সাভার এলাকায়। তো সাভারে আমরা এখন যাচ্ছি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। এখানে আজকে আমরা দুপুরের পরে যাচ্ছি, এখন অলরেডি লাঞ্চের সময় শেষ। তো এখানে আমরা জেনেছি যে ভালো ভর্তা ভাতের হোটেল রয়েছে, অনেক সুস্বাদু বাংলা খাবার পরিবেশনের অনেক সুনাম শুনে এখানে যাচ্ছি, আর দামও কিন্তু রিজনেবল এটাও শুনেছি। তো দেখি আমরা কেমন। প্রথমবার আমরা যাচ্ছি এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে। আপনারাও খুব সহজে এখানে আসতে পারেন, যদি আগে থেকে না চিনেন না জানেন, গুগল ম্যাপ দেখেও আপনারা সহজে আসতে পারেন, অথবা এই বিশ্ববিদ্যালয়ে এসে ভেতরে যে কাউকে জিজ্ঞেস করে এই হোটেলগুলো সহজে খুঁজে পেতে পারেন। তো আপনাদের সেই দোকানে নিয়ে যাচ্ছি। তো এখান থেকে এই বিভিন্ন খাবারের দোকান শুরু হয়। তো গুগল ম্যাপেও রেটিং দেখে কোনো একটা খাবারের দোকান আগে নির্দিষ্ট করার চেষ্টা করেছি যে এখানে আজকে খাবো, কিন্তু পাই নাই। তো এখন আমরা সরাসরি দেখে এখানে যে কোনো একটা হয়তো ঢুকে পড়ব। তো এই সুযোগে আপনাদেরকেও পুরো এলাকাটা, মানে এই অংশটুকু এই রোডে এক চক্কর দিয়ে দেখাই যে সামনে এবং এর আশেপাশে কি দোকান আছে। তো সবগুলা দেখার পর র্যান্ডম বাছাই করে একটা দোকানে আমরা ঢুকবো।
একটু সামনে যান।
অবশেষে আমরা এই তাজমহল রেস্টুরেন্ট এটা খুঁজে পেয়েছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ভর্তা রয়েছে। লাঞ্চের বেশিরভাগ সময় শেষ, প্রায় বিকালের একটু আগে আমরা এসেছি। তো এই সময়ে এই পরিমাণ ভর্তা এখনও তরকারি রয়েছে, এগুলা ভাত। তো আমরা এই খাবারের দামগুলো আপনাদের দেখাচ্ছি। অনেক আসলে নির্ধারিত যে মূল্য রয়েছে সেটা বাইরের অন্য অন্য যে কোনো দোকানে খাবার দোকানের মূল্য থেকে কম, এটা দেখে বোঝা যাচ্ছে। তো খাবার কেমন হয় আমরা খেয়ে দেখি। তো আমরা নিয়েছি এই কয়েকটা ভর্তা, সবগুলো হয়তো আপনারা দেখে প্রায় চিনতে পারছেন।
আর এর সাথে রয়েছে এই চিংড়ি মাছ, এই লাউয়ের তরকারিটা, আর হচ্ছে এই বাইম মাছ। এই দুইটা যে এখানকার ভালো লেগেছে এখানে দেখে, আমরা খেয়ে দেখি, এখান থেকে শুরু করি। এখানে আসার আগে যেরকম সুনাম শুনেছি বা গুগলে রিভিউ দেখেছি আর এখন খাচ্ছি, তো এর পার্থক্য আছে। ভর্তা তরকারি দুই আইটেমই খুবই ভালো ছিল, খুবই ভালো, মানে একদম আসল বাংলা খাবার, যেটা খেয়ে অনেক তৃপ্তি লাগছে, অনেক পেট ভরে আমরা কয়েকবার নিয়ে খেয়েছি। আর এই সবগুলো খাবারের বিল আসছে দুইজনের মিলে 250 টাকার নিচে, টিপস দিয়ে প্রায় 250 টাকায় আমরা এটা খরচ করেছি, দুইজনে পেট ভরে খেয়েছি, কয়েকবার ভাত নিয়েছি। যেহেতু ভিডিওটা অনেকদিন পরে রেকর্ডিং করছি, মনেও নাই কয়বার ভাত নিয়েছি। আর তরকারিও তারা বারবার আবার দিয়েছে, কোনো কার্পণ্য করে না, অনেক যত্ন নিয়েছে, খুব ভালো। এখানে স্টাফরাও অনেক আন্তরিক, তারাও যত্ন নিয়ে খাইয়েছে। আর তো এই খাবার খেয়ে ভালো লেগেছে। এরপরে অন্য অন্য রেস্টুরেন্ট এখানে আশেপাশে আছে, আরও কয়েকটাতে ট্রাই করার ইচ্ছা জেগেছে, তাই পরে ওইখানে আসার প্ল্যান করব এবং আসার চেষ্টা করব। আর এই খাবারগুলো খাওয়ার পর আমরা বিল পরিশোধ করে তারপর পাশের একটা চায়ের দোকানে যাই, সেখানে চা খেয়ে আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে পরের নতুন ভিডিওর নোটিফিকেশন সহজেই পেয়ে যাবেন। ভিডিওটি লাইক করে কমেন্ট করে সাপোর্ট করতে পারেন, উৎসাহ দিতে পারেন। ধন্যবাদ আপনাদের সমর্থনের জন্য। সবাই ভালো থাকুন, বাই।